আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি ফেনী থেকে লাকসাম যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি ফেনী থেকে লাকসাম যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঞ্চান্ন টাকা, শুভন নর্মাল যে সিট এর মূল্য পড়বে পঁয়তাল্লিশ টাকা, এফ চেয়ার সিটের মূল্য পড়বে একশত চার টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি ফেনী থেকে লাকসাম যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে তুর্না। তুর্না ট্রেনটি ফেনী থেকে ছাড়বে রাত বারোটা বাউন্ন মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে রাত একটা তিরিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে ঢাকা মেইল। ঢাকা মেইল ট্রেনটি ফেনী থেকে ছাড়বে রাত একটা বিশ মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে রাত দুইটা তিন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে চট্টলা। চট্টলা ট্রেনটি ফেনী থেকে ছাড়বে সকাল সাতটা একত্রিশ মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে সকাল আটটা সতেরো মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে পাহাড়িকা। পাহাড়িকা ট্রেনটি ফেনী থেকে ছাড়বে সকাল নয়টা ষোলো মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে সকাল দশটায়। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সাগরিকা। সাগরিকা ট্রেনটি ফেনী থেকে ছাড়বে সকাল নয়টা সাতান্ন মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে সকাল দশটা পঞ্চাশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে বিজয় এক্সপ্রেস। বিজয় এক্সপ্রেস ট্রেনটি ফেনী থেকে ছাড়বে সকাল দশটা একচল্লিশ মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে সকাল এগারোটা আঠারো মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কর্ণফুলী। কর্ণফুলী ট্রেনটি ফেনী থেকে ছাড়বে সকাল এগারোটা একত্রিশ মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে দুপুর বারোটা পঁচিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস। মহানগর এক্সপ্রেস ট্রেনটি ফেনী থেকে ছাড়বে দুপুর একটা উনষাট মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে দুপুর দুইটা বিয়াল্লিশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে গুধুলি। গুধুলি ট্রেনটি ফেনী থেকে ছাড়বে বিকাল চারটা বাইশ মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা চার মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মেঘনা। মেঘনা ট্রেনটি ফেনী থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা তেতাল্লিশ মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে ময়মনসিংহ মেইল। ময়মনসিংহ মেইল ট্রেনটি ফেনী থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা তেইশ মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে রাত আটটা তেইশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে উদয়ন। উদয়ন ট্রেনটি ফেনী থেকে ছাড়বে রাত এগারোটা সাত মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে।
বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি ফেনী থেকে লাকসাম যেতে এই বারোটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরো ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।